অনেকদিন ধরে প্রেমিকাটা ধরে ফোন দিই না, প্রেমিকাটা চেহারাটা দেহম দেহম হইরা আর দেখা হয় না। আজকে দেখা করমুই, দেখি কি করে। হ্যাঁ, আজকে আমি তোমার সাথে দেখা করে ছাড়বো ইনশাল্লাহ। আসো বাগান বাড়ি আসো। হ্যাঁ, তোমার সাথে কথা বলবো আজকে।
আইতেছি বাগান বাড়ি। এই লোকটা কই দেখা তো জানা।
আরে তুমি আইছো সত্যি নাকি?
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না।
কি করবেন তাড়াতাড়ি কন, আমার কাজ আছে।
আরে এত কাজ থাকলে এতদিন পরে তোমার সাথে দেখা হলো, তোমার চেহারাটি দেখা হলো না।
আরে এখানে কি দেয়া যায়? আরে রফিকের বোনের সাথে করে আরে কয়ালি আজকা।
আরে আপনি আমার দেখা লাগিয়ে এত কষ্ট করছেন। আচ্ছা ঠিক আছে, আরেকদিন দেখা হবে না।
তাহলে কি আমার ভাগ্যে দেখা আর জুটলো না? আমার যত টাকা পয়সা যাক, আমি তো তোমার চেহারা দেখবোই।
আরে কি রফিক ভাই নিয়ে আজকে লাগাইতে নতুন গিয়ে জানামু।
আরে ছোট ভাই, কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ও ভালো আছি, ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো।
কই যাইতেছো নুকা?
মনে কথা জিও দিল
ও তো ভাই, এইবার খেতটা করছি বুঝছো নি, ভালো হয়েছি নি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছি।
কিতা কুস্তা কইবা নি তা?
বাগান ভাই প্রেম করতেছে।
হ্যাঁ, বাগান ভাই প্রেম করতেছে, এটা কিতা হয়?
হ্যাঁ ভাই, এ দিল ধরে এগুলোর সাথে প্রেম করতেছে।
হ্যাঁ
এগিয়ে দেখেন।
ছোট ভাই, আমার বইনে প্রেম করে দেখছত নি?
ও ভাই, হ্যাঁ ভাই দেখছি।
তুই যা খেতে যাবি এখন, যা, আমি আমাদের ফাইনি গিয়া দেখি।
হ্যাঁ ভাই, খেতে দিতে আচ্ছা।
আচ্ছা আচ্ছা, যা, আমি দেখা লই। অত বড় সাহস, কার কথা কইছে দিল ধর্মিয়া। আচ্ছা, যে নামটা উনাইছে আমারে, এখন তো মনটা কইতেছে একটা বিড়ি জ্বালাইতাম। এত বড় সাহস দেখছত নি? এ আসু কইছে না মিশু কইছে? আচ্ছা, আমি দেখো মনে।
আজ হয়তো নাটকটি আমার এইখানেই শেষ, কিন্তু প্রেম, প্রীতি আর ভালোবাসা জানি না কখন শেষ হবে। তবে দর্শক, নাটকটি যদি বিনোদনের জন্য করা হয়েছে, নাটকটি যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।